নমস্কার, দেখছেন republic bangla, বাংলার খবর কিনে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। আর শুরুতেই আমাদের বাংলার কথা বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রীর কারনামার দিকে নজর রাখতেই হচ্ছে, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তার এবার শুরু হয়েছে মন্দির নিয়ে রাজনীতি। আরও এক মন্দির তৈরির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। আর এবার উত্তরবঙ্গে মহাকাল মন্দির তৈরির কথা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আর কত দ্বিচারিতা দেখবে এই বাংলা?
আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে।
বিধানসভা ভোটের পরে উনি বুঝতে পেরেছিলেন যে হিন্দুরা, পশ্চিমবঙ্গের হিন্দুরা মূলত মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে না, তারা বিজেপিকে ভোট দিচ্ছে।
দক্ষিণে দীঘার পর এবার উত্তরবঙ্গের শিলিগুড়ি। আরও এক মন্দির তৈরির ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। বৃহস্পতিবার দার্জিলিংয়ের বিখ্যাত মহাকাল মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকে বেরিয়ে শিলিগুড়িতে নতুন মহাকাল মন্দির তৈরির কথা ঘোষণা করেন।
একটা জমি ডিএমকে দেখে রাখতে বলেছি শিলিগুড়ির পাশাপাশি, ভালো জমি, যেখানে কনভেনশন সেন্টার হবে, তার পাশে আমি একটা বড় মহাকাল মন্দির করব, যেটা হচ্ছে সবচেয়ে বড় শিব করব। এটা করতে হয়তো টাইম লাগবে, আমাকে একটা ট্রাস্ট করতে হবে, তাদের দিয়ে করাতে হবে।
প্রথমে দীঘায় জগন্নাথ মন্দির, তারপর নিউটাউনে দুর্গাঙ্গন তৈরির ঘোষণা, এবার শিলিগুড়িতে মহাকাল মন্দির, যা দেখে সকলেই বলছেন বিধানসভা ভোটে হিন্দু ভোট নিশ্চিত করতে মমতা মরিয়া। সে সঙ্গেই মহাকাল মন্দিরের স্থান বাছাইয়ের মধ্যেও রয়েছে মমতার স্ট্র্যাটেজি। প্রথমত উত্তরে পদ্মের শক্ত মাটিতে ঘাসফুল চাষের চেষ্টা, দ্বিতীয়ত শিলিগুড়িতে বসবাসকারী অবাঙালিদের কাছে টানার কৌশল। কিন্তু এতে কি চিড়ে ভিজবে?
জগন্নাথ মন্দির তৈরি করেছেন এর আগে, যদিও জগন্নাথ মন্দির নাম দিলেও দেখা গেল আদপে ওটা তৈরি হলো জগন্নাথ কালচারাল সেন্টার। এবার কি তাহলে মহাকাল মন্দির তৈরি হবে নাকি মহাকাল কালচারাল সেন্টার তৈরি হবে, সেটা সবার আগে জানা দরকার। আর যবে থেকে ওই জগন্নাথ দেবও শুনেছেন যে ওটা কালচারাল সেন্টার, ও মুখ আর হয়নি জগন্নাথ দেব, মহাকালও হবেন বলে মনে হয় না।
এ বাংলায় জেলায় জেলায় চোখের জল ঝরছে হিন্দুদের। অভয়ের বিচার চেয়ে মিছিলে লাঠিপেটা খেতে হয়েছে সাধু সন্তদের। মমতার দলের বিধায়ক নামাজের সময় বাঙালির প্রাণের পুজোর মাইক বন্ধ রাখার পরামর্শ দিয়েছেন।
আমি অনুরোধ করব পুজো কমিটিগুলোকে, যেগুলো মিশ্র এলাকা আছে, মিশ্র এলাকা কাছাকাছি যদি মসজিদ থেকে থাকে, আমি অনুরোধ করব মসজিদের 5টা ওয়াক্ত আছে, ফরজ নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিব নামাজ আর এশার নামাজ। অনুরোধ করব ওই মিশ্র এলাকায় ওই মাইকের শব্দ যদি ওখানে পৌঁছে, দয়া করে 10-15 মিনিট আপনারা মাইকটা বন্ধ রাখবেন বা দূরের মাইক বন্ধ করে দিয়ে উইদিন the Puja campus শুনতে পাই, সেই অনুরোধটা আপনাদের কাছে রইল।
সেই রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি একের পর এক মন্দির গড়ছেন। আর কত দ্বিচারিতা দেখবে বাংলা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।